আমার বাবা জানের প্রতি আমার ভক্তি রাখি। এটা সাধু সেবা, সাধু সঙ্গ, কেউ বলে ওরস মাহফিল, কেউ বলে ওরস শরীফ, কি বাবা?
হ্যাঁ
হ্যাঁ, আমার ঠিকানা বগুড়া ডিস্ট্রিক্ট সোনাতলা থানা, মা বাবা হাউস কইরা আমার নাম রাখছে আনোয়ার সরকার। এখানে অনেকগুলো মিডিয়া আসছে, আমার মিডিয়া ভাইরা আসছে অনেকগুলো, দূর দূরান্ত থেকে আসছে, তাদের প্রতি আমার ভালোবাসা। আমার ঠিকানা বগুড়া ডিস্ট্রিক্ট সোনাতলা থানা, মা বাবা হাউস কইরা আমার নাম রাখছে আনোয়ার সরকার। আমি পালা গান, কবি গান করি বাজান। তাই এখানে যারা সভাপতি আছেন, সহসভাপতি আছেন, যারা সেক্রেটারি আছেন, আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ যারা আছেন, এখানকার আয়োজনে যারা আছেন, সমস্ত মুসলমানের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। থাকলে কোনো হিন্দু দাদা, তাদের প্রতি রইল আমার আদাব ও নমস্কার। তবে এটা পালা গান, এটা বিচার বাউল গান। এই গানের নাম ঢাকা ডিস্ট্রিক্টে বলে পালা গান, কুষ্টিয়া, রাজশাহী, নাটোরের মধ্যে কেউ বলে ফকিরি গান, আবার ফরিদপুরের মধ্যে বলে এটা ধর্মীয় সঙ্গীত, অর্থাৎ ধর্মের মধ্যে সঙ্গীতের কথা, সঙ্গীতের মধ্যে ধর্মের কথা বিতরণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ আরে
যাই যেভাবে ডাকে একটা হইলে হইল। তবে পালা গান জীবনে অনেক শুনছেন বাবা, আজকের গানটা হবে একটু ব্যতিক্রম। আনোয়ার সরকার মন গড়া কথা কই না, হয়তো আপনারা ক্যাসেটে দেখছেন, টিভিতে দেখছেন, আজকেও বলবে না।
হ্যাঁ
এখানে কোন হাফেজ, কারি, মুন্সি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কাদিয়ানি, সুরিয়ানি, গোলাপি, রহমানি, হানাফি, মুহাম্মাদি, মুজাহাবি না মুজাহাবি, যে কোনো জামাতের লোক থাক না কেন, কারো যদি কোনো প্রশ্ন থাকে আস্তে আস্তে কথার মাধ্যমে লিখে লিখে পাঠিয়ে দেবেন, কিন্তু লাঠালাঠি নিয়ে আসলে হবে না।
আরে
লাঠির মধ্যে আসলে আমি পারবো না, কথার মধ্যে আসতে হবে।
হ্যাঁ
যদি কারো কোনো অভিযোগ থাকে, কারো কোনো কথা থাকে, কারো যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা আস্তে আস্তে কথার মাধ্যমে আসবেন, আমি জব করার জন্য চেষ্টা করব। কিন্তু আমি কালকে চলে গেলে আপনারা জানি মনে মনে কেউ ভাইবেন না যে বিনেশ সাইজির দরবারে আনোয়ার সরকার কি গায়ে গেল, এটা কেউ কালকে কইলে আরে আমি কা পুরুষ কইমো, পুরুষ কইমো না।
আরে হ্যাঁ
হ্যাঁ, যদি কারো কোনো অভিযোগ থাকে, কোনো সন্দেহ থাকে, আজকে আপনারা এই জিনিসটা ফয়সালা হয়ে যাবেন, বাস সে কথা গেল। তবে আজকের পালা গুরু আর শিষ্য। আমার যিনি শিষ্য গাইবান্ধা সদর, আমারই সুযোগ্য ছাত্রী জনাব রুমি সরকার, সে গাবে শিষ্য, আর আমি অধম আনোয়ার সরকার। আমি তো আজকে আমার বিনাশ সাইজির কাছে আমি তো একজন শিষ্যর যোগ্যতাও না বাবা, তবুও আমাকে আজকে গুরুর ভাগে ফেলাইছে।
আরে
তবে আমারে বলছে আপনি কি অভিনয়ের গুরু না অরিজিনালি গুরু?
হ্যাঁ
আসলে বিনাশ সাইজি জানে যে কারে কোনটা দিলে মানাইবো। হ্যাঁ, এটা অভিনয়ের ক্ষেত্রে কোনোটাই সাইজি দেয় নাই।
এইভাবে হ্যাঁ দরদি
হ্যাঁ, যেটা যাহাকে মানায় ঠিক আমার সাইজি সেইটাই তাহাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তাই তুমি বলছো আজকের গান গেতে হবে হাদিস, কোরআন, দলিল, কিতাব আর যুক্তি, এটা বলে নাই বাবা?
আরে হ্যাঁ হ্যাঁ বলছে। আরে
কিন্তু শোনো, তুমি সর্বপ্রথম একটা কথা বললে কোরআন নেই, যে আল্লাহর পবিত্র কোরআন 6666 আয়াত, 7 মঞ্জিল 14 সিজদা, 3,00,1619টি হরফ, 130 ফরজ, 6টা রুকু।
হ্যাঁ
এইটা তোমার একটা মিথ্যা কথা।
আরে
কোরআন আগে তো মসজিদ থেকে নিয়ে আসা লাগতো, মাদ্রাসা থেকে নিয়ে আসা লাগতো, এখন মসজিদ মাদ্রাসায় যাওয়া লাগে না। আপনারা গুগলে সার্চ দেন, রুমি সরকার বলছে 6666 আয়াত, এটা পাক্কা মিথ্যা কথা। 6666 আয়াত কোরআনের কোথাও নাই,
হাওড়া
কোরআনের কোথাও 6666 আয়াত নাই। কোরআনে আয়াত আছে 6325টি আয়াত, আবার অন্যান্য কোরআনে দেখা যায় 6326টি আয়াত।
হ্যাঁ
আচ্ছা গেল, এই যে তুমি বলছো কোরআন শরীফে আছে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, মাতা পিতার খেদমত করো, তাহলে জান্নাত পাওয়া যাইব, কিন্তু গুরু ধরবো ঠেকাটা কিসের?
হ্যাঁ
এই শালা, এই কোরআনে নামাজের কথা কোথায় আছে? তোরে কোন মৌলানা শিক্ষা দিছে? আল্লাহর কসম খেয়ে বলতেছি, এই পবিত্র কোরআন শরীফের মধ্যে কোথাও নামাজের কথা নাই, কোরআনে নামাজের কথা নাই, কোরআনে আছে সালাতের কথা।
আরে
এসতে সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। কোরআনটা হচ্ছে আরবি ভাষা আর সালাতটা হচ্ছে ফার্সি ভাষা। কোরআনে নামাজের কথা না, এটাও মিথ্যা কথা। কোরআনে আছে সালাতের কথা। সালাত এক জিনিস আর নামাজ হচ্ছে এক জিনিস। সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ, আর নামাজের বাংলা হচ্ছে উপসরণকারী। আর একটু যদি বাংলা করি, নামাজের বাংলা হচ্ছে পূজা,
হ্যাঁ
আর সালাতের বাংলা যেমন আমার বিনেশ সাইজির নামটা নিলাম, এটা স্মরণ হলো। বিনেশ সাইজির ছবিটা যখন আমার কলবের মধ্যে ভাসবে তখনই আমার সংযোগ ঘটবে।
বাহ বাহ বাহ,
এরকম সালাতের বাংলা মসজিদ ঘরে যায় যখন আপনি আল্লাহর দরবারে যখন কিবলা দিকে হয়ে কানে হাত দিয়ে যখন বকে তৈমা বান দিবেন, তখন আপনাকে দুনিয়াদারি পিছে ফেলাতে হবে, আল্লাহর নৈকট্য লাভ তোমাকে করতে হবে, আল্লাহর কুদরতি সুরত, আল্লাহর কুদরতি চরণ তোমাকে সামনে রাখতে হবে।
আরে
হ্যাঁ ঠিক।
আর নামাজে যায় যদি আল্লাহর সুরত আপনার সামনে না আসে, নামাজে যায় যদি বলেন আল্লাহু আকবার, সিংড়া বাজার যাবো কখন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, গরুগুলো আমার কি করলো, অগ নামাজ হইব না, ওইটা হইব একটা ফাজলামি।
আরে
আর কোরআন শরীফে বলছে ওয়াকিমু সালাত অতুল যাকাত, ওয়াকিমু সালাত অতুল যাকাত, সালাতকে কায়েম করো আর যাকাতকে প্রতিষ্ঠা করো।
আহা
তোমার কথা বাতিল। তবে তুমি বলছো যে মা বাবার খেজমত, নামাজ, রোজা, হজ, যাকাত করলি জান্নাত পাওয়া যাইব, গুরু ধরবো কিসের ঠেকা, কিসের অভাব? গুরুজি ধরতে হইব, এটা কোরআনের কোথায় আছে গুরু ধরতে হইব? আর গুরু শব্দের অর্থ কি নাকি বাবা?
হ্যাঁ
কয় গুরু শব্দের অর্থ কি? গুরু কেন ধরতে হবে, কিসের ঠেকা আমার? আমি তোমাকে কিছু কথা বলবো, গুরু শিষ্য তো পাল্লা হয় না, তোমাকে আমি কিছু উপদেশ দেবো, যদি তুমি পালন করতে পারো তাহলে তোমার ভালো, মানা না মানা সেটা তোমার ব্যর্থতা।
তাহলে তোমাকে পরিপূর্ণ মুসলমান হতে গেলে, পরিপূর্ণ মুসলমান হতে গেলে একজন কামেল মুর্শিদের কাছে যায়, আমার বিনের সাইজের কাছে যায়, যে কোনো বাবা বাবা রে তোমাকে যারে ভালো লাগে, হ্যাঁ, মানুষ গুরু যদি পছন্দ না হয়, জমির আলে যা বিন্নের থোপা ধইরা তাহকে তোমাকে গুরু ভুজতে হবে। গুরু ধন ছাড়া কোনো গতি নাই, গুরু তোমাকে ভুজতে হবে। একজন মুর্শিদের কাছে যা, যে আত্মসমর্পণ করবে সেই কেবল হইব মুসলমান, নইলে কুরসিন কালো সে মুসলমান হইব না। তোমার কথা গেল, আর কোনো কথা বলছেন কি বাবা?
না না।
হ্যাঁ, বলে নাই। তাহলে বাবা শিষ্য, তুমি চাইবা, তুমি একটা চাইবা, আমি কথা দিলাম আমি তোমার 50টা দেবো। তুমি শিষ্য, তুমি এমন জায়গায় আমার খোসা লাগাইবা, আমি এমনি তোমার মাল দিয়ে দেবো।
আরে
তুমি না চাইলে আমি মাল দেবো কই থেকে বাবা? কিন্তু তুমি চাওয়ার মতন তোমাকে চাইতে হইব। তুমি যা চাইবা, এই সিংড়া থানার মানুষ পালা গানে জীবনে যা না শুনছে আজকে তাই শোনানোর চেষ্টা করবা। ওই হালকা পাল্লা আমার সাথে করবা না। তাহলে গুরু ধরতে হবে। আমি আরো পরিষ্কার করে বলতে চাই, যার পীর নাই তার পীর শয়তান। যে ব্যক্তি বায়াত ছাড়া মৃত্যু গ্রহণ করে তার মৃত্যুটা হবে জাহেলে, তার এ কুলো নাই ওই কুলো নাই। তুমি পারলে আর বিরুদ্ধে তুমি কোনো দলিল খাড়া করবা, আনোয়ার সরকার আছে এই জায়গায়, 3 দিন থাকলেও আমি থাকবো এই জায়গায়। তুমি পারলে আর পেছে দলিল খাড়া করবা, তুমি চাইবা আমার কাছ থেকে। আমি একটা গান গাই, গাওয়ার পর তবে শিষ্য
কে চাই।
সম্মানিত শ্রোতা বন্ধুরা, সাধুগুরুর আগমন বাবা, সাধু সেবা, ভাব গান, কবি গান, বিচার বাউল গান সব জায়গায় হয় না বাবা। স্থানকাল পাত্র অনুসারে ব্যবস্থা নিতে হয় বাবা। এটা স্কুল মাঠ তো, যাই হোক, হ্যাঁ চেষ্টা করব। তার গাওয়া তাই গাবে, সাইজির গাওয়া সাইজি গাবে, আমরা তো শুধু একটু মুখ মিলাব। স্থানকাল পাত্র নিয়ে ব্যবস্থা করতে হয়। তবে আমার শিষ্যকে আমি একটু পরীক্ষা করছিলাম, আমি কোনো প্রশ্ন করি নাই। আমি প্রশ্ন করব এমন বোকা গুরু আনোয়ার সরকার না। আর তোমাকে আমি রাস্তা দেখানোর জন্য একটা গানও গাইছিলাম, আর আমার বাজান বিনাশ সাইজিকে স্মরণ করে একটা কথা বলছিলাম যে রুমি সরকার, তুমি এইভাবে গান করবা আমার সাথে, তুমি এমন ভাবে গান করবা আমার সাথে যাতে তুমি আমার থেকে কিছু নিতে পারো। আমি পথ দেখে দিছিলাম যে যেমন বিনাশ সাইজির 100 জন মুরিদান আছে, ভক্ত আছে, কাকু দেশে 10তলা বাড়ি, কাকু দেশে 5তলা বাড়ি, কেউ থাকে কুড়ের ঘরে।
কেউ দুধ ভাত খায়, কেউ না খায় থাকে। আমি বলছিলাম তুমি দয়াল পাশামারে সাঙ্গে উঠাইবা, তবু তোমার নাম হৃদয় ভরে নিতে হবে। ও ঠেকা আমার নাই। আমি কিন্তু তোমার পথ দেখাইছি, তো পথ দেখানোর পর তুমি জো পায়া আমারে কিছু কথা কইসাও। হ্যাঁ, তবে কথা কইসাও, আমি আল্লাহর হস্তে খুশি হইছি। আরো খুশি হইছে কিছু অজ্ঞান পাবলিক। এই অজ্ঞান পাবলিক কইব বাবা এই সেরিও কম না রে, আনোয়ার সরকারকে ধমক দেয়। এই আসতে ভাত খাও তার ভাত আর চেনো না, হ্যাঁ শিষ্য হইছ তুমি গুরু চেনো না। এই আমি বলছিলাম সূরা ফাতিহা আয়াত নাম্বার 10, আল্লাহ বলল বন্ধু বলে দাও যারা তোমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো তারা আমি আল্লাহ আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। তাই তো লালন সাইজি বলছে যিনি মুর্শিদ তিনি রাসূল, সে খোদাও সে হয়। এ কথা লালনে কয় না, কোরআনে কয়। যার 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 মুর্শিদের সাথে একবার দর্শন হয়ে গেছে রে, তার তার আল্লাহর সাথে দর্শন হওয়ার আর কোনো প্রয়োজনই নাই। তুমি ভাত খাও তার ভাত আর চেনো না, মুর্শিদ ধরছো মুর্শিদ ভোজন কি তুমি বোঝো না? হ্যাঁ, তোমাকে মতন তেরা সুদা ভক্তকে কারণে এখন গুরুকে গলার দড়ি। হ্যাঁ, এগুলো ভক্তর কারণে এই তরিকার কোনোদিন কল্যাণ হইব না। এই তুমি আমারে বলছো, আমি বলছিলাম কোরআন থেকে মুরিদ মানে মরা, বায়াত মানে বিক্রি। কয় আনোয়ার সরকার তুমি গুরু মুরিদ মানে মরা, এটা মিথ্যা কথা। কে কয় তুমি এখনো মরনি? আসতেই কয় আমি তাজা মানুষ ফালায় ফালায় গান করি, আমি বললাম কই বায়াত মানে বিক্রি, আমার বলতে কিছু না, এখানে গান গাবো টাকা নেবো কেন? হ্যাঁ, মুরিদ মানে মরা, আমি মইরা গেছি, কই মরছি? কই আমি তাজা মানুষ, তাজা মানুষ আপনি দাঁড়িয়ে থেকে গান করছেন, মরলেন কই? তো মরাটা কি এটা আগে তোমারে বুঝতে হইব। তুমি তো কেবল আমার ক্লাসে ভর্তি হইলা, তোমার আমি দেবো কি? তুমি চাও তোমার আমি বলছি তুমি একটা চাইলে আমি তোমার 50টা দেবো। আজকে আদ্য শক্তি মহামায়া স্থল প্রভাত সাধক সিদ্ধির দেশ কোনটা, আমি তোমার সেই দেশে নিয়ে যাব। সাধন তোমার হাতত দেবো, আমি দেখাই দেবো না, তোমার হাতত দিয়ে দেবো। সাধন ভোজন কাহাকে কয়? ওই বাকি গান আনোয়ার সরকার করে নাই, বাংলাদেশের রশিদ সরকার করে নাই। আগে তোমার আদব কায়দা ঠিক করো। এই কোরআনে বলছে আদবে ইনসান আর বেআদবে শয়তান। আমি তোমাকে শয়তান বলে আমার মুখটা অপবিত্র করব না। আদবে ইনসান বেআদবে শয়তান। আগে শালা কিছু কিছু শিষ্য আছে, হ্যাঁ, এরা তিন হরফ শিখে কয় বিনের সাইজে কি জানে, সব জানে আমরাই জানি। ও শালা গো বিরুদ্ধে আমি কই, তোমরা আগে শিষ্য হও। শিষ্য কাহাকে বলে আগে আমার গান শোনে, এই গানটাই তোর চার পুরুষের খবর হইব।
ওরে শিষ্য তোর আদব কায়দা বিবেক বুদ্ধি, ওরে তোর আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি, ওরে প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে গুরুর, আরে গুরুর ভাব বুঝে নাও আগে। লিটন কই গেছে বাবা? লিটন কই গেছে? লিটন ভাই কই গেছে? আমি গান কামু কাকুক নিয়ে আমার সাইজির বেটাকে এখানে থুয়ে লিটনও নাই ফরিদও নাই, ফরিদ আছে যাক আসতে। এই আনোয়ার সরকার একদিন পৃথিবীতে থাকবে না, তবে আনোয়ার সরকারের কথাগুলো মনে হইব। বাংলাদেশে আমার বাবা রশিদ সরকার যেভাবে লাইটটা প্রচার করে গেছে, হ্যাঁ, আর সে দূরে পার আমি কি রকম গাই এটা আমি বলবো না, আমার শ্রোতা দর্শক বিচার করবে, হ্যাঁ, আমার পাবলিক বিচার করবে, আমার ভক্তরা বিচার করবে। তবে আরে গালাগালি করবো না রে বাবা। আজ 32 বছর ধরে এখন ভালো বুঝে হোক আর মন্দ বুঝে হোক অনেক গালাগালি পারছে, আর হয়তো গালাগালি করবো না রে বাজান। হ্যাঁ, তবে হয়তো আমি থাকবো না, আমার কথাগুলো মনে হইব বহুত গালাগালি করছে, আর জীবনে করবো না বাবা। তবে আমি কেন গালাগালি করি এটা তোরা বুঝবি না। গুরু কি ধন, গুরু মাতা গুরু পিতা গুরু স্বামী গুরু দীনবন্ধু গুরু দীননাথ গুরু পতিত পাবন। যার গুরু সহায় সম্বল হয় এই পৃথিবীতে তার সহায় সম্বলের আর কোনো প্রয়োজন নাই। তুমি আমার গানটা শোনো। ও তোর আদব কায়দা বিবেক বুদ্ধি,
আদব কায়দা বিবেক বুদ্ধি,
আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, বিশ্বাস ভক্তি, প্রেম সুহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, ওরে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
আরে ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইকো সদা, আদবে করো সেজদা যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে।
আরে যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে,
ওরে ব্যস্ত মাথা কেউ বেসো না মরণেরই আগে, ভোলা মন মন রে বেসা মাথা।
কেউ বেসো না মরণেরই আগে,
ওরে দুদাল বান্দা কলে মাসুর।
ও তুতাল বান্ধ গলে বসু।
এ ছোট অনেক শালা শিষ্য আছে তোর মতো আসতে, এরা একজনের কাছে মুরিদ হয়ে এরা আরেকজনের কাছে মুরিদ হয়, আছে না এরকম? এই ভক্ত, আমি বলতে চাই, গুরু যদি হয় ব্যবসার নন্দন, ভক্তের জন্য গুরু পতিত পবন। কিন্তু একজনের কাছে মুরিদ হইয়া কি বুঝলা, আরেক জায়গায় গেলা, এই ভক্ত না, এই ভক্ত নামে কলঙ্ক, শিষ্য নামেই হচ্ছে জারস। আরে আদব কায়দা বিবেক,
আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম সুহাগে বিশ্বাস ভক্তি ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, আরে ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে ধরলে মুর্শিদ পাবি খোদা, নয়নে আইক সদা, আদবে করো সেজদা যারে ভালো লাগে।
আরে যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে, আরে যারে ভালো লাগে।
ওরে বেচা মাথা কেউ বেচো না মরণেরই আগে, লুভি মন মন রে বেচা মাথা কেউ বেচো।
পেশা বাতা কেউ বেসো না মরণেরই আগে,
আরে দুদল বান্দা কলে মাসর, আরে দুদল বান্দা কলে মাসর বিচার হবে, গুরু থেকে ভাব বুঝে নেওয়া আগে, গুরুর ভাব বুঝে নেওয়া।
একটু তাহলে বাতা করলে বাসু। ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম সোহাগে বিশ্বাস প্রতি ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে, এই ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে।
এই গান সবার জন্য না বাবা, এই গান শোনার মানুষ আলাদা। তবে আমি যুবক ছেলেপেলে যারা এখন জেনারেশন আর যারা আছেন, আমি তাদের কাছে বলবো, তাদের বেশি বেশি গানটা শোনার দরকার। গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মেলন হলে স্বামী স্ত্রী। এই লিঠুন মিয়া, ওরা গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মেলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তোরই ধরবে নানান রোগে, আরে ধরবে নানান।
আরে ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে।
দেখবেন অনেকগুলো ভক্ত আছে, অনেকগুলো শিষ্য আছে, গুরু বাড়িতে গেলে গুরু থই বাইরে খাঙ্গা ঘরত, ওই শালায় বউনে পাকা ঘরের দরজা দেয়। আমি ওকে ভক্ত কই না, ওকে শুয়ারের খাতে নাম দিছি। ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি, আরে মিলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তোরই ধরবে নানান রোগে, আরে ধরবে না।
আরে ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে, আরে ধরবে নানান রোগে।
ওরে পীরের আগে ঘুমাইও না, পীর যদি রই জেগে, লুহি মন মন রে, পীরের
পীরের আগে ঘুমাইও না পীর যদি রই জেগে,
তোর হালাল বস্তু হারাম হবে, আর হালাল বস্তু হারাম হবে খাইলে খানা।
হালাল বস্তু হারাম রবে।
গুরুর আগে ভাব বুঝে নেওয়া আগে, গুরুর ভাব বুঝে নেওয়া।
ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম সোহাগে বিশ্বাস প্রতি ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে, এ ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে।
বাবা আমার বাজান রশিদ সরকার কইছিল, আনোয়ার যার সাথে যার ভাব তার পাছাটা দেখলেও লাভ।
হ্যাঁ, আর যে যাহারে ভালোবাসে তার মতো তাই হয়ে যায়। আমি গান গাইলে আমার ছেলেপেলে কয়, বাবা আপনি গান গাইলে দূর থেকে মনে হয় দাদা নিজেই গান গায়। হ্যাঁ হ্যাঁ, তাই ভাবটা গুরুর লগে রাখতে হইব। গুরু রূপে রূপ মিশাইতে চাও, ওই চলমন সামনে বাড়ি দেখবি রসের রূপ মঞ্জরি, যারে দেখলে জীব হয় বলি হরি, পূর্ণ হবে তোর মনের বাসনা।
আরে
যদি গুরু রূপে রূপ মিশাইতে চাও, অরুণরাগ সাধনার বলে স্থান পাবি হৃৎকমলে, দুগ্ধ আর জলে যদি মিশে যায়। তোর আদব কায়দা বিবেক বুদ্ধি,
এই আদব কায়দা বিবেক বুদ্ধি,
আদব কায়দা বিবেক বুদ্ধি, বিশ্বাস ভক্তি, প্রেম সঙ্গে ভাব বুঝে নেওয়া আগে, গুরুর ভাব বুঝে নেওয়া।
ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম সোহাগে বিশ্বাস ভক্তি ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে, ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি। এই রুমি, আমি তোমার গালাগালি করি, তুমি রাগ করো। হ্যাঁ, এইটাই তো তোমার পরীক্ষা, এটাই তো গুরুর প্রথম সবক। হ্যাঁ, এই এটাই তো গুরু গো প্রথম সবক রে, তুমি তো আমার সবকে ধরা খাইছাও। এটা রাগ না, এটা অনুরাগ। যার মধ্যে অনুরাগ নাই নবীর উম্মত না, যার মধ্যে অনুরাগ নাই হচ্ছে আবু জেহেল। ওরে গেলে গুরু শিষ্যের বাড়ি, বাবা মিলন হলে স্বামী স্ত্রী, আরে শুকাবে তোর দেহ তরি, ধরবে না নান রোগে, আরে ধরবে।
আরে ধরবে না নান রোগে, আরে ধরবে না নান রোগে, আরে ধরবে না নান রোগে।
ওরে পীরের আগে ঘুমায় না, পীর যদি রয় জেগে, ধুলা মনে মন রে, পীরের আগে ঘুমায় না,
পীর যদি রই জেগে,
তোর হালাল বস্তু হারাম হবে,
এ হালাল বস্তু হারাম রবে,
হালাল বস্তু হারাম হবে খাইলে খানা। গুরুর আগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নেওয়া।
ওরে আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম সোহাগে বিশ্বাস ভক্তি ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে, ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে।
এ রুমি, আমার সাইজের যারা ভক্ত আছে আমি তাদের বলবো, আরে ইশারাতে বুঝে নিও, আরে কি ধন গুরু রতি প্রিয়। এ ছোট, এই বাংলাদেশের রশিদ সরকার আর আনোয়ার সরকারের মুখ খারাপ কিন্তু কারো নাই, কিন্তু আমাকে মুখ খারাপ, কিন্তু আমাকে পাশা খারাপ না। এই শোন, হ্যাঁ আমি যে গানটা গাইলাম, আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে গুরুর ভাব বুঝে নেওয়াকে, যার সাথে ভাব নাই তার সাথে প্রীতি হয়। তুমি ভাবে করলে না, কি এর লাগে প্রীতি করবো আমি? হ্যাঁ আসতেই তুমি আগে ভক্তিতে মুক্তি করে দাও। তুমি যে ভক্তি করছো এটা শুকনো ভক্তি, ওই শুকনো ভক্তি আনোয়ার সরকার নাই না হে। আমি চাই একটা টাটকা ভক্তি, নববিধা ভক্তি, যে ভক্তিতে মুক্তি হয় সেটা দে আমারে।
ভাইয়াও আসতেই বিনা সাইজি আমার বাবা যান, তার যদি পানি তৃষ্ণা লাগে তাই মুখে কেন বলবে? লিটন কিংবা লিটনের বউ, ফরিদ কিংবা ফরিদের বউকে বুঝতে হবে যে আমার সাইজি পানি তৃষ্ণা লাগছে। এই পানি তৃষ্ণা লাগতে পানির পিয়ালা নিয়ে যা দিতে হইব। গুরু মুখে কইব মা ফরিদের বউ আমার একটু পানি দাও, ওই ভক্তর শ্রোতা হইল ওই শালা, ওই ভক্ত হইল ওই শালা।
ওই আদব কায়দা বিবেক বুদ্ধি, আদব কায়দা বিবেক বুদ্ধি, প্রেম বুদ্ধি, প্রেম সুহাগে ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে, ভাব বুঝে নাও আগে গুরুর ভাব বুঝে নাও আগে।
ওরে ইশারাতে বুঝে নিও, আরে কি ধন গুরু রতি প্রিয়, আরে সাবার আগে সইপা দিও যখন যাহা লাগে,
আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে।
ওরে ইশারাতে বুঝে নিও বাবা কি ধন গুরু রতি প্রিয়, আরে সাওয়ার আগে সইপা দিও যখন যাহা লাগে,
আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে, আরে যখন যাহা লাগে।
ওরে সুশীলে কয় পার হইতে মনে আশা জাগে, লুভি মন মন রে, সুশীলে কয় পার হইতে মনে আশা জাগে। এ তোমার প্রাণের চাইয়া প্রিয় বস্তু,
প্রাণের চাইয়া প্রিয় বস্তু,
প্রাণের চাইয়া প্রিয় বস্তু সইপা দিও যার গুরুর হাতে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে। আদব কায়দা বিবেক বুদ্ধি,
এই আদব কায়দা বিবেক বুদ্ধি,
আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সুহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে, ভাব বুঝে নাও আগে গুরুর। ওরে যার যার গুরুর আগে ভাব বুঝে নাও আগে। আস্তে। তাই রুমি সরকার তুমি শোনো, কয় বায়াত মানে বিক্রি, কি ধন দিয়ে তুমি কিনে নিলা এই পাগলা? কয় গুরুর কাছে কিসের পল্লা আছে, পাথর কিসের আছে, নক্তি কিসের আছে? এগুলো তো আনোয়ার সরকারের বাড়ির হাঁস মুরগি সকাল বিকালে গপ্প করে রে। তুমি এগুলো কি কও? আচ্ছা সত্য কথা কও। এই গুরুর কাছে একটা পল্লা আছে, এটা হচ্ছে লাইলাহার পল্লা। লাইলাহার পল্লা হিরাক নামে ডারি, হিরাক নামে ডারি যেটা নম্বরটা বিসমিল্লাহ নক্তি যেটা ধরে আলোক করে, চারকুলের রশি, ইমানের পাথর, আর কি দিয়ে কিনে নিলাম এই ডোলদর। ওরে মন বিক্রি হয় মনের দরে রে, মন বিক্রি হয় মনের দরে।
আস্তে লাইলাহার পল্লা হিরাক নামে দাড়ি, চার কুলের রশি বিসমিল্লাহ নক্তি, মন বিক্রি হয় মনের দরে রে। আর ইমানের পাথর দিয়ে তোমাকে ওজন করাই হয়েছে। একটা গান আছে না, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, কে জানে কার ভাগ্যে হয়, বিশ্বাস ভক্তি থাকিলে পায় মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। হ্যাঁ, কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে সালাম দিও না তারে সব সময় করো কত মুসি যার যত খুশি, তহিদ আছে বাবার সেই জায়গায়। মুর্শিদের দরবারে যায় দাঁড়াবি নত হইয়া থাকবি, চায় তাহার হুকুমের আশায়, দিলে সেই জাজাত করিবে আদবের সাথ, বসিবে আদবের সাথ, রহমত আছে বাবার সেই জায়গায়। পীরে যখন তোমায় চায় শিষ্য চাই ও পীরের পায়, ওজন করে তোমায় কথায় কথায়। তোমার কি দরকার জানা আছে আমার, ধৈর্য ধরে থাকো তার কোথায়। আসতে তাহলে গেল কয় মুরিদ মানে মরা, আমি তো তাজা মানুষ গান গাই, কই মরলাম, আমার সাইজি তো বসে আছে বিনার সাইজি, বসে থেকে চাও খায়। কয় সাইজি বসে তো কোথাও কয় মরলো কই, তুমি জানো না আমরা গুরুরা মরছি ভাবের মরা রে। এই ভাবের মরা যদি কেউ না মরে সে মানুষ হবে না। চার পাওয়া পশু মরলে যেমন তার গতি, এই দুই পাওয়া মানুষ বলো এমনই গতি। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ তাই ভাবের মরা না মরছে। ভাবের মরা কে মরছে? বিনা সাইজি মরছে। ভাবের মরা কে মরছে? আমার রশি সরকার মরছে। ভাবের মরা আমরা মরছি কি করে? ওরে গুরুর হাত আছে, গুরুর হাত মইরা গেছে রে। আহা আস্তে ছোট বাবা, কেউ যদি গুরুকে থাবর মারে গুরু ঘুরে থাবর মারে না। প্রমাণ, আবু জেহেল নবীর গালে থাবর দিছিল, আমার নবী দুই চোখের পানি ছেড়ে কয়, চাচা আপনি যে হাতে আমার গালে থাবর মারছেন, যদি আপনি আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেন। স্ট্যান্ডটা একটা দামি স্ট্যান্ড ছিল।